অন্ধকার দূরীভূত। আর আমার ঘরে প্রতিদিন চাঁদ ওঠে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর বাইরে থেকে ঘরে আসে, আমার ঘর নূরে আলোকিত হয়ে যায়। আমার ঘরে যখন রাসূল রাতে আসে তখন আলো অন্ধকার দূর হয়ে যায়। আল্লাহ রাসূলের চেহারা কত সুন্দর ছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখে পাতিরা হাত কাটছে আঙ্গুল কাটতে গিয়ে, কি বলেন, ফল কাটতে গিয়ে কি কাটছে বলেন, হাত কেটে ফেলছেন, টের পায় নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আরে ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখে তো পাতিরা ফল কাটতে গিয়ে হাত কাটতে টের পায় নাই, আমার রসুলের চেহারা যদি কেউ মানুষ দেখতো আত্মা কেটে ফেলতো, টের পাইতো না। আমার রসুলের চেহারা কেমন ছিল? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি একদিন চাঁদনিতে রাত্রিতে আল্লাহ রসুলের সাথে বসে আছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে আছি, পূর্ণিমার চাঁদ, হঠাৎ করে চাঁদ নজরে পড়লো। আমি একবার রসুলের চেহারার দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আমি পার্থক্য করতে পারছিলাম না কোন চেহারা সবচেয়ে সুন্দর। আমি বারবার তাকাইতেছিলাম রসুলের চেহারার দিকে, না রসুলের চেহারা সুন্দর, আবার চাঁদের দিকে তাকাইতেছিলাম, বারবার তাকাইতে আমি কথা বললাম, এ চাঁদ শোনো, তুমি সুন্দর না, তোমার চেয়ে আমার নবী রসুলের চেহারাই সুন্দর। এই সুন্দর চেহারা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজের জন্য বের হইলেন, দাওয়াতের কাজের জন্য বের হইতেন, দাওয়াতের কাজ করতেছেন, দাওয়াতের কাজ করতেছেন, সকালে যায় সন্ধ্যায় আসে। বলছে যে এরকম একবার আসতেন আল্লাহ রসুল ঘরের থেকে কাজ করে, থেকে কাজ করে, পানি নিয়ে থাকতেন। বলছে যে চেহারা আল্লাহ রসুলের চেহারার মধ্যে দাওয়াত উনি আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুলের একত্ববাদের দাওয়াত নিয়ে মানুষের কাছে যাইতেন, আর মানুষ কিনা এই তার চেহারার মধ্যে ধুলো নিক্ষেপ করছে, বলে তাদের চেহারার মধ্যে ধুলোবালি নিক্ষেপ করছে, বলে উঠে না ফিরে উঠাইয়া দিছে, বলছে কাপড় একটা ছিঁড়া দিছে। এই অবস্থার মধ্যে ঘরে ঘরে আসছে বিকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়ালা ভর্তি পানি নিয়ে বাপের চেহারা মুছে দিতেছে আর কাঁদতেছে, দুই চোখ কাঁদতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কাঁদতেছে, আর এরকম জয়নব রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে পানি বেরিয়ে আসতেছে, বাপের চেহারা মুছে দিতেছে আর বলতেছে, আব্বা আপনার এই চেহারার মধ্যে মানুষজন এরকম কষ্ট দিতেছে, থুতু নিক্ষেপ করছে, সেরু নিক্ষেপ করছে, ধুলাবালি নিক্ষেপ করছে, চুল থেকে এরকম পাথর সরাই দিতেছে।
তো বাপে মেয়ের চোখের পানি মুছিয়ে দিচ্ছে, মেয়ের বাপের চোখের পানি মুছিয়ে দিচ্ছে। আল্লাহ রাসূল বলছে, জয়নব বেটি, দুঃখ করো না, কান্না করো না, আজকে যে যারা তোমার বাপের প্রতি ধুলো নিক্ষেপ করতেছে, থুতু নিক্ষেপ করতেছে, বালি নিক্ষেপ করতেছে, জামা ছিঁড়ে দিতেছে, একদিন এরকম আসে তোমার বাপ যে দাওয়াত মানুষের কাছে যায়, তোমার এই বাপের দাওয়াত প্রত্যেকটা পাকা কাঁচা ঘরে পৌঁছে যাবে, বলে ওই দিন তোমার বাপের চেহারা দেখার জন্য মানুষ কাঁদবে। বুজুর্গ আজিজ, বলছে সাহাবায়ে কেরাম আফগান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে এক জিন্দেগি তৈরি করছিলেন দাওয়াতের কাম। বলছেন দাওয়াতের কাম করে তারা এরকম এরকম বলছে নিজের নিজের এরকম জিন্দেগিকে দাবি করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তাদেরকে শোনায় গেছে, সাহাবায়ে কেরামকে শোনায় গেছে, সাহাবায়ে কেরামের জামাতকে এরকম জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের পাশে বলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, আবু বকর, আমি জান্নাতের মধ্যে তোমার বাড়িটা দেখে আসলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বলছে, উমর, জান্নাতের মধ্যে আমি একটা বাড়ি দেখলাম, একটা মহল দেখলাম।